ছেলের জন্য শীতের জামা কাপড় নিলাম একদম কম বাজেটে, যেখানে দোকানে 400 থেকে 500 টাকা, সেখানে Meesho-তে মাত্র অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। মায়েরা যারা সেভ করতে চান একবার চেক করে দেখুন, আমার মতো আপনারাও কিন্তু খুশি হয়ে যাবেন। কম দামে ছেলের জন্য ভালো মানের শীতের পোশাক কিনতে চাইলে Meesho কিন্তু আসলেই বেস্ট। এবার থেকে শীতের শপিং কিন্তু Meesho-তেই।
শীত
শুরু হয়ে গেছে, তাই ছেলের জন্য কিছু জামা কাপড় দরকার ছিল। দোকানে ঘোরাঘুরি করলাম, সত্যি দাম শুনে হতাশই হয়ে গেছিলাম। তারপর ভাবলাম একবার Meesho-তে দেখি। শুধু Meesho নয়, অন্যান্য ওয়েবসাইটগুলো দেখেছিলাম, অন্যান্য অ্যাপসগুলো। আর সত্যি বলছি অবাক হয়ে গেলাম, একদম বাজেট ফ্রেন্ডলি, দামে দারুণ সব শীতের জামা, সোয়েটার, জ্যাকেট সমস্ত কিছু কিন্তু এখানে একদম কম রেঞ্জে পেয়ে যাবে। আর কোয়ালিটি দারুণ, সাইজও একদম পারফেক্ট।
নেক্সট আমি এই একটা পিস শেয়ার করছি, জাস্ট ওয়াও। আমি অলরেডি খুলেছি, ছেলেকে পরিয়েছিলাম, এবার উল্টা আছে, তবে সোজা করে দেখাচ্ছি। এই হলো টপটা আর এই হলো বটমটা। প্যান্ট ওয়াও, মানে কি বলবো, হাইলি রেকমেন্ডেড। শুধু 100% না, 200% বলছি যে এই কম দামে, এত কমে কিন্তু অন্য কোথাও কিন্তু কোনো দোকান বলো, কোনো মল বলো, কোথাও কিন্তু এত কমে প্রোডাক্ট পাওয়া সম্ভব নয়। শুধুমাত্র সত্যি Meesho-তেই শুধুমাত্র কিন্তু এত কমে এটা পাওয়া যাচ্ছে। এটার দাম সম্ভবত 192 কি 94, মোটামুটি 200-র মধ্যেই, ঠিক আছে? সব এত সস্তায় দুটো, যেটা যেখানে একটা প্যান্টের দামই 100 টাকা। নেক্সট এই কিউট জিরাফের এই একটা সেট, খুব সুন্দর। এই হলো বাটমের কালার, অনেকটা কফি কালার বা নসি নসি কালার, ঠিক আছে? দারুণ দারুণ, খুব সুন্দর। এটাও কিন্তু সেম প্রাইস, এটাও কিন্তু সেম প্রাইস, এত কমে সত্যি হাইলি রেকমেন্ডেড প্রোডাক্ট ডেফিনেটলি। কারণ যেহেতু একদম শীত পড়ে গেছে, আর আমাদের কিন্তু মানে এটা কিন্তু সোয়েট শার্ট, হ্যাঁ সোয়েট শার্ট যেরকম হয় একদম পাতলা গেঞ্জি না, যেটা একদম হালকা ঠান্ডায় পরার জন্য, মানে এখন আমাদের এই ওয়েদারে পরার জন্য কিন্তু দারুণ। একটা ফুল স্লিভ জামা পরে নিয়ে তার উপর যদি এটা পরো তাহলে কিন্তু দিনের বেলা খুব সুন্দর, মানে দিনের বেলা এর থেকে আর বেশি মোটা পরলে গরম লাগে, তো এইটা কিন্তু দারুণভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা পরতে পারা যাবে। এবং রেঞ্জ সেই একই রেঞ্জ আমার এই সেটা যাচ্ছে ভিডিওতে যাচ্ছে, আর ওই একই কাছাকাছি রেঞ্জ 200, সব আন্ডার 20। নেক্সট এই আরেকটা সেট শেয়ার করছি, এটাও খুব সুন্দর দেখতে, এটা কিন্তু খুব সুন্দর দেখতে। এটাও হচ্ছে, আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, উলেন ভেতরটা, মানে ওই হালকা সোয়েট শার্ট দিনের বেলা পরার মতন, খুব সুন্দর। রাতের বেলা পরতে পারো, কিন্তু তার উপরে একটা সোয়েটার পরে নিতে হবে, কারণ এখন ডিসেম্বর পড়ে গেছে আর আমাদের কোচবিহারে বেশ ঠান্ডা পড়ে গেছে, মোটামুটি দুদিন হলো ঠান্ডা পড়েছে। তো এখন এই জামাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজে লাগবে। আর প্যান্টগুলো কিন্তু ভালো, প্যান্টগুলো মোটামুটি গরম কাপড়। এখন একটা সিঙ্গেল প্যান্ট পরলেই চলবে, কিন্তু এরপরে যখন একটু বেশি ঠান্ডা থাকবে তখন নিচে একটা ইসে পরিয়ে দিতে হবে, উলিকট টাইপের কিছু জিনিস পরিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরা যাবে এটা। এবার আমি এই 5টা কম্বো সেটের কিন্তু ফুল স্লিভ গেঞ্জি কিনেছি। ফুল স্লিভ গেঞ্জি, পাতলা গেঞ্জি, খুব বেশি মোটা না। এখন মোটামুটি নভেম্বর মাসটা ফুল স্লিভ গেঞ্জি দরকার হয়, আর ডিসেম্বর মাসে খালি ফুল স্লিভ গেঞ্জি পরলে হয় না, তার উপর একটা ওই যেগুলো এর আগে দেখালাম ভিডিওতে সোয়েট শার্ট টাইপের, সেগুলো পরলে হয়। তাছাড়া যদি রোদ থাকে সেক্ষেত্রে ফুল স্লিভ গেঞ্জি কিন্তু এখন দরকার। তো সেই জন্য আমি Meesho থেকে 247 টাকা ছিল এই 5টা গেঞ্জি সেটের দাম। সিরিয়াসলি বিশ্বাস হচ্ছে না তো আমার কথা, আমি লিঙ্কটা শেয়ার করে দিব, আর আপনারা সেখানে লিঙ্কটা গিয়ে দেখবেন যে সত্যি কিনা। 5টা সেটের দাম মাত্র 247 টাকা, এরকমই 247 কি আরও কমও হতে পারে। এবং কোয়ালিটি প্রত্যেকটার কিন্তু অসাধারণ কোয়ালিটি। 5টা সেট 247 টাকা, যেখানে একটা গেঞ্জির দামই 100 টাকা। এবং এই সেম গেঞ্জি আমাদের শপিং মলে বলো, আর শপিং মলে তো আরও বেশি দাম, এবং বাজার, আমি বাজার খুব একটা বেশি যাই না, কারণ আমার যাওয়ার সময় নেই। আর যেহেতু রিসেন্টলি মেলা গেল, তো মেলাতে এই গেঞ্জিগুলো আমি দেখেছি 100 টাকা, এবং সেগুলো কিন্তু যে একদম নতুন সেটা বলবো না, কিন্তু মনে হচ্ছিল কি ইউজ করা গেঞ্জি, ধোয়া গেঞ্জি এরকম, কিন্তু এগুলো একদম নতুন গেঞ্জি কিন্তু দিচ্ছে মাত্র 247 টাকা। সিরিয়াসলি বিশ্বাস হচ্ছে না, আমি খুলে প্রত্যেকটা কিন্তু দেখাচ্ছি। ব্ল্যাক, আমি নিজেও ব্ল্যাক পরে আছি, ব্ল্যাক দিয়ে শুরু করছি। এই আমার ছেলের বয়স যেহেতু 5 বছর, তো আমি 5 to 6 years আমি এটা কিনেছি, এবং আমার ছেলে একটু সামান্য বড় হয় সেক্ষেত্রে মানে চলে। ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ সুন্দর। নেক্সট এই একটা কালার, ভীষণ সুন্দর মিষ্টি কালার। গেঞ্জির কাপড় নো ডাউট, কোনো কথাই বলবো না, গেঞ্জির কাপড় কিন্তু একদম ফিলফিলা না, পাতলা ফিলফিলা কিন্তু একদমই না, যথেষ্ট ভালো কোয়ালিটি। শুনে এবং প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর কালার, ব্লু কালার, এটাও কিন্তু কোয়ালিটি বেশ ভালো। আরও একটা রয়েছে ইয়েলো কালার, এটা খুব সুন্দর colour, highly recommended product, highly recommended, 200% is highly recommended product. কারণ বাচ্চাদের প্রচুর জামা লাগে তো। এটাও একটা, এটা হচ্ছে ব্রাউন কালার। তো ছোট বাচ্চাদের প্রচুর জামা কাপড় লাগে। সত্যি কথা বলতে বাচ্চাদের জামা কাপড় খুব বেশি টাকা দিয়ে কিনতে গায়ে লাগে, কারণ ওরা হচ্ছে 1 বছর 2 বছর পরতে পারে বড় জোর। 2 বছর বলবো না, 1 বছর একটা শীত গেলেই আর কি আমাদের মোটামুটি ওইটা আর পরানো যায় না নেক্সট ইয়ার, কারণ বাচ্চারা বড় হয়ে যায়। আর সেক্ষেত্রে এই 247 টাকা দিয়ে এই একটা 5টা গেঞ্জির সেট, মানে আমার তো এই বছর তো যাবে যাবেই, সামনের বছর আমার চলে যাবে। এবার হচ্ছে 5টা প্যান্ট, 5টা ফুল প্যান্ট সেম দাম, যেরকম গেঞ্জিটা আমি কিনেছিলাম ওই 250-র মতন, এটাও কিন্তু সেম ওই 247 কি 218 এরকমই মনে হয় হবে। যাই হোক, আমার ভিডিওতে দেওয়া আছে, আমার এক্স্যাক্ট এখন মনে পড়ছে না, কিন্তু ভিডিওতে দেওয়া আছে। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক থাকবেই। আর হচ্ছে লিঙ্ক যদি শেয়ার নাও করতে পারি সেক্ষেত্রে কোড আছে, Meesho-তে কোড হয়, তো কোডগুলো শেয়ার করা থাকবে। আর 5টা প্যান্ট, প্রচুর প্যান্ট লাগে, গেঞ্জির থেকেও বড় কথা প্যান্ট আরও বেশি লাগে। প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি জাস্ট ওয়াও। শীতকাল, ফুল প্যান্ট তো এখন দরকার, ফুল প্যান্ট ছাড়া তো পরা যায় না। হ্যাঁ, এই প্যান্টগুলো না একটু পাতলা, মানে যদি প্রচণ্ড ঠান্ডা থাকে সেক্ষেত্রে কিন্তু একটা সিঙ্গেল প্যান্টে হবে না, প্রচণ্ড ঠান্ডা থাকলে একটা সিঙ্গেল প্যান্টে হবে না, ভেতরে কিন্তু উলি কট বা গরম কাপড়ের প্যান্ট পরিয়ে তারপর কিন্তু প্যান্টগুলো পরতে হবে। প্রত্যেকটা কালারও কিন্তু দারুণ, হাইলি রেকমেন্ডেড প্রোডাক্ট। তাহলে আমি প্রত্যেকটা সাইট দেখেছি, মিন্ত্রা, ফ্লিপকার্ট, অ্যামাজন, বাচ্চাদের হপস্কচ আর হচ্ছে ফার্স্ট ক্রাই। তো ফার্স্ট ক্রাই হপস্কচে তো ভীষণ দামি প্রোডাক্ট পাওয়া যায় এবং ওখানকার কোয়ালিটিও বেশ হাইফাই। কিন্তু বাচ্চাদের সবসময় পরার জন্য খুব হাইফাই কোয়ালিটি আমার মনে হয় না দরকার। মোটামুটি রিজনেবল প্রাইসে যাতে সব মোটামুটি যাতে ভালো কোয়ালিটি হয়, সেক্ষেত্রে কিন্তু Meesho কিন্তু বেস্ট। মানে আমি Meesho-তে তারপরে ফ্লিপকার্ট সমস্ত কিছু খোঁজার পর ফাইনালি আমি মানে দামের মধ্যে, কারণ আমার হচ্ছে প্রচুর যেহেতু লাগবে, সেক্ষেত্রে আমি ওই একটা 300 টাকা দিয়ে আমি একটা প্যান্ট বা 150 টাকা দিয়ে আমি একটা প্যান্ট কিনবো, সেক্ষেত্রে যদি আমি 250 টাকা বা 218 টাকা যদি খরচা করে যদি আমি 5টা প্যান্ট পাই এবং সেগুলো যদি আমি মানে কোয়ালিটি সম্পন্ন প্যান্ট পাই তাহলে কেন কিনবো? এবং প্রত্যেকটা কিন্তু ফার্স্ট হ্যান্ড, কোনো সেকেন্ড হ্যান্ডের ব্যাপার নেই যে না পুরোনো ইউজ করা, সেগুলো কিন্তু একদম নতুন যা চকচকে জিনিস কিন্তু দিচ্ছে। এবার কেমন করে Meesho দিচ্ছে আমি জানি না, হয়তো বা ওদের সেল বেশি বা কি, আমার কিছুই জানা নেই। তো highly recommended product, just go for it.
তাহলে আর কিসের চিন্তা? মায়েরা যারা সেভ করতে চান একবার কিন্তু চেক করেই দেখতে পারেন, তাহলে কিন্তু সত্যি বলছি আমার মতন কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সত্যি যাদের এখনও Meesho অ্যাপটা নেই তারা ডাউনলোড করে নিন, না হলে এটা কিন্তু বিশাল বড় একটা লস হতে চলেছে।